শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওরকম চালাক।
আপনি তাহলে শেখ হাসিনাকে আসতে বলছেন?
হ্যাঁ, আসলে ভালো।
আর আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম।
শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনা যেভাবে দেশ চালিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি সেভাবে দেশ চালায় তাহলে আমরা খুশি হব। সংবাদ মাধ্যমে এমনই মন্তব্য তুলে ধরেন দেশের সাধারণ জনগণ। তারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমাদের জীবনধারার কোনো উন্নতি ঘটেনি, বরং এর চেয়ে আগের সরকার দেশে অনেক উন্নতি করে গেছে। দেশের সমন্বয়করা দেশ সংস্কার করার দায়িত্ব নিলেও তাদের কর্মকাণ্ড নিয়ে হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। দেশের খেটে খাওয়া মানুষগুলো আগের চেয়ে অনেক কষ্টে দিন পার করছে। তাদের মধ্যে অনেকেই দাবি করছে গরিবের জন্য আগের সরকার ভালো ছিল।
আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম।
এদিকে বর্তমান সময়ের উপদেষ্টাদের নিয়ে মন্তব্য করলেন ব্যারিস্টার ফুয়াদ।
কি 20-25 বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে? সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়।
প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।